In towards Fernandez and Neto!
আরও এক ম্যাচ, আরও এক জয়। এনজো ফার্নান্দেজ এবং পেদ্রো নেতোর গোলে ক্লাব বার্নলিকে দুই শূন্য গোলে হারিয়েছে চেলসি। প্রিমিয়ার লিগের ম্যাচে আজ বার্নলির বিপক্ষে মাঠে নামে এনজো মারেস্কার শিষ্যরা। মাঠে নামার প্রথমার্ধে একের পর এক আক্রমণ করে কাঁপিয়ে তুলে দুই দলের ডিফেন্স লাইন। কিন্তু এদিন ম্যাচের শুরুতে চেলসি যেন বার্নলির ঘাড়ে চেপে বসে। এনজো ফার্নান্দেজ, জোয়াও পেদ্রোরা আক্রমণ করতে থাকে বার্নলির গোলপোস্টে, কিন্তু সকল আক্রমণ যেন খেয়েই হারিয়ে বসে বার্নলির ডিফেন্স লাইনে। তারপর ম্যাচের সাতত্রিশতম মিনিটে লেফট উইং থেকে আক্রমণে উঠে অসাধারণ একটি বল বাড়িয়ে দেন জেমি গিটেন্স। তার সেই বলটি হাওয়ায় ভেসে আসায় হেডারের মাধ্যমে গোল করে প্রথমার্ধে লিড এনে দেন পেদ্রো নেতো। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আক্রমণের ধার অব্যাহত রাখে চেলসি। বর্নালি একটি মাত্র সুযোগ ছাড়া গোল পোস্টে চাপে রাখতে পারেনি এনজো মারেস্কার শিষ্যদের উপর, যেখানে চেলসি উনষাট শতাংশ বল দখলে রেখে পনেরোটি শট নেই, যার মধ্যে লক্ষ্যে রাখে চারটি। বিপরীতে বর্নালি একচল্লিশ শতাংশ বল দখলে রেখে আটটি শটের দুইটি লক্ষ্যে রাখতে পারে। কিন্তু নাটকীয় এখানেই শেষ নয়। ম্যাচের সময় যখন অষ্টাশি মিনিট, ঠিক সেই সময় একটি কাউন্টার অ্যাটাকে বার্নলির জালে শেষ পেরেকটি ঢুকিয়ে দেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। ফলে দুই এক গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ইংলিশ জায়ান্টরা। এই জয়ে তেইশ পয়েন্ট নিয়ে চেলসি পয়েন্ট টেবিলের দ্বিতীয় নম্বরে অবস্থান করছে এবং ছাব্বিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আর্সেনাল।